এই সিপ গুছা, সিপ গুছা, এই সিপ গুছা।
জুয়েলের পাঠানো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ।
শোনা।
না না না, ওইদিক যাবো না, আমি ওই মাঝে থেকে খেলবো।
খুব ভালো একটা মাছ ধরেছে।
উঠো উঠো উঠো, ওইটা উঠো, ওইটা উঠো।
আর পুরো ভিডিওটা আপনাদের দিলাম। আর আপনাদের বলছি মনোযোগ সহকারে আপনারা ভিডিওগুলো দেখবেন, খাদ্য খাবার সম্বন্ধে শিখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো মাছ ধরতে পারবেন।
উঁচু করে গুছাতে হয়, সুদ মারা বেশি বড় না কাকা।
পুরো ভিডিওটা দেখতে থাকেন, প্রায় তিন মিনিটের ওভার এই ভিডিওটা দেখতে থাকেন।
আল্লাহু আকবার। থাক থাক থাক, এই ক্যাসিং নেই, ক্যাসিং নেই, ক্যাসিং নেই। ছাতির তলে হ্যাঁ ভিডিও করিস না গেছে।
হুম আ
আল্লাহু আকবার।
আমি ধরে তাহলে বাইরে বুঝতে যাচ্ছি আর ওনাকে ভিডিও হইতেছি না বলে।
আমি তো খেলানো জায়গা পাচ্ছি না, বুঝছেন কাকা?
আমিও দেখছি, আপনারাও দেখেন।
আল্লাহু আকবার। তো ভিডিও করবেন না আপনি?
হ্যাঁ ভাই, এ ছাতি বাইরে গেছে নাকি?
যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আকবার, আল্লাহু আকবার।
আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না, যদি মন থেকে শেখার আগ্রহ থাকে।
ছাতি বাঁধলো কিসের তলে?
আর রুজি রুটির জন্য হাতে তৈরি খাদ্য খাবারগুলো বিক্রি করে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে মালামাল নেওয়ার পরে সম্পূর্ণ মালামাল সম্বন্ধে জেনে নেবেন যে কিভাবে আপনারা মাছ ধরবেন, যাতে করে এই জুয়েলের মতো আপনারাও ভালো মাছ ধরতে পারেন। দেখতে থাকেন, আমিও দেখছি। একটা মাছ ধরতে গেলে দেখেন কি পরিশ্রম, কত কষ্ট করে তারপরে মাছটা কন্ট্রোল করা লাগে। এই মাছটা ধরার সময় জুয়েলের হাতের ছিপটাও বলে ভেঙে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ মাছটা যে উঠছে এ অনেক বড় বিষয়। দেখেন, আপনারাও দেখেন।
হুম হুম হুম, রেডি রহিস।
আশা করছি আপনাদের ভালো লাগছে যারা এই ভিডিওটা দেখলেন, মধুমতি নদীর মাছ ধরা। অবশ্যই অবশ্যই দোয়া করবেন সকলের জন্য, আমার জন্য দোয়া করবেন খাস করে। আল্লাহ পাক জানি সুস্থ রাখেন, আর আমি আপনাদের জানি এরকম সবসময় ভালো তথ্য দিয়ে উপকার করতে পারি। এগুলো সব স্মৃতি হয়ে থাকবে।
জুয়েলের পাঠানো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ। খুব ভালো একটা মাছ ধরেছে। আর পুরো ভিডিওটা আপনাদের দিলাম। আর আপনাদের বলছি মনোযোগ সহকারে আপনারা ভিডিওগুলো দেখবেন, খাদ্য খাবার সম্বন্ধে শিখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো মাছ ধরতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন, প্রায় তিন মিনিটের ওভার এই ভিডিওটা দেখতে থাকেন।
কাকা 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 কাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ও ও
আল্লাহু আকবার।
এ দানব, এ দানব,
ছিপ ভেঙে গেছে ভাই, বুঝতেছিস? এত ঠাসলি পরে ভাই এন্টিলি তো ছিপ।
দানব, এ দানব, এ কি? আল্লাহ আকবার, দানবের মতো মেরে।